প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে নুরানি কায়দার ৯ নম্বর পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে আমরা হরকত পর্ব, জবরজের পেশ টান ছাড়া, এগুলো টান দেওয়া যাবে না, এগুলো কাটা কাটা বলতে হবে। বলো বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির
রহমানির
রহিম।
রহিম।
আমি যেভাবে বলবো তুমিও সেভাবে বলবা। বলো বা জবর বা, বা জবর বা,
বা জবর বা, বা জবর বা, বাবা।
বলো বা জবর বা, বা জবর বা, বাবা।
বা জবর বা, বা জবর বা, বাবা।
দাল জবর দা, দাল জবর দা, দাদা।
দাল জবর দা, দাল জবর দা, দাদা।
নুন জবর না, নুন জবর না, নানা।
নুন জবর না, নুন জবর না, নানা।
মিম জবর মা, মিম জবর মা, মামা।
মিম জবর মা, মিম জবর মা, মামা।
দাল জবর দা,
দাল জবর দা, দাল জের দি, দাদি।
দাল জের দি, দাদি। নুন জবর না, নুন জের নি, নানি।
নুন জবর না, নুন জের নি, নানি।
মিম জবর মা, মিম জের মি, মামি।
মিম জবর মা, মিম জের মি, মামি।
ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু।
ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু।
খ জবর খ, লাম পেশ লু, খলু।
খ জবর খ, লাম পেশ লু,
হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া।
হা পেশ হু, ওয়া জবর ওয়া, হুয়া।
হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া।
হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া।
বাজের বি, কাফ জবর কা, বিকা।
বা জের বি, কাফ জবর কা, বিকা।
বা জবর বা, আইন জবর আ, বা আ।
বা জবর বা, আইন জবর আ, বা আ।
মিম জবর মা,
মিম জবর মা,
জোরে বলো, মিম জবর মা, আইন জবর আ, মা আ।
মিম জবর মা, আইন জবর আ, মা আ।
লাম জের লি,
লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া।
ইয়া জবর ইয়া, লিয়া। এই যে দেখো, এটা দেখা যায় আলিফের মতন, কিন্তু কোন ওয়ার্ডের সাথে যদি এরকম মিলানো থাকে তাহলে লাম হবে। দেখা যায় আলিফের মতন কিন্তু লাম। লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া।
লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া।
কাফ জবর কা, তা জবর তা, কাতা।
কাফ জবর কা, তা জবর তা, কাসা।
বা জবর বা, কাতা বা।
বা জবর বা, কাতাবা।
নুন জবর না, ঝা জবর ঝা, নাঝা।
নুন জবর না, ঝা জবর ঝা, নাজা।
লাম জবর লা, নাঝালা।
লাম জবর লা, নাজালা।
র জবর র,
র জবর র, ফা জবর ফা,
ফা জবর ফা, আইন জবর আ,
আইন জবর আ, রফা আ।
রফা আ।
হামজা জবর আ,
হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা,
জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা, বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামিআ, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, মিম জবর মা, র জের রি, মারি, দ জবর দ,
বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামিআ, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, মিম জবর মা, র জের রি, মারি, দ জবর দ, মারি দ, খ জবর খ, শিন জের শি,
মারি দ, খ জবর খ, শিন জের শি, খসি,
খসি, ইয়া জবর ইয়া, খসিয়া।
ইয়া জবর ইয়া, খসিয়া, বলো কাফ জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র,
কাফ জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র, কাবু র,
কাবু র, ফা জবর ফা, হা পেশ হু, ফাহু, ওয়াও জবর ওয়া, ফাহুয়া, কফ পেশ কু, কফ কফ পেশ কু, তাজের তি, কুতি, লাম জবর লা,
ফা জবর ফা, হা পেশ হু, ফাহু, ওয়াও জবর র, ফাহুয়া, কফ পেশ কু, কফ কফ পেশ কু, তাজের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, সা জবর সা, কফ পেশ কু,
কুতিলা, সা জবর সা, কফ পেশ কু, কফ পেশ কু,
কফ পেশ কু, সাকু, লাম জবর লা, সাকুলা।
সাকু, লাম জবর লা, সাকুলা, বলো এটা ত পেশ তু, বাজের বি, তুবি, আইন জবর আ, তুবি আ, কফ পেশ কু,
ত পেশ তু, বাজের বি, তুবি, আইন জবর আ, তুবি আ, কফ পেশ কু, কফ কফ পেশ কু, রজের রি, কুড়ি,
কফ পেশ কু, রজের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ।
হামজা জবর আ, কুড়ি আ।
আজকে আমরা কি বললাম? হরকত। এক জবর এক জের এক পেশকে কি বলে?
হরকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া
পড়িতে হয়,
খালি জবর খালি জের খালি পেশ দিয়ে কি টান দেওয়া চলো আরেকবার পড়ি।
যাবে না।